Premium quality bedroom set
premium কত, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে চাদর, বালিশ, বালিশের কাভার একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
ওয়াটারপ্রুফ একটু খুলে দেখাই, জি ফিনিশিংটা দেখেন ভাই, হাই কোয়ালিটি, হাই পূর্ণ ফুল বক্স করে দিব আপনার ব্লগের থেকে স্ক্রিনশট দিলে।
ওয়ার্ডরোব, ওয়াও অনেক সুন্দর, ফাঙ্গাস পড়বে না তো
দেখেন ভাই একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
আপুদের ক্লাস। ওয়াও প্রিমিয়াম কোয়ালিটির।
জি আলমিরা,
এদিকে হবে আলমিরা, ওয়াও কয় পাল্লা,
তিন পাল্লা, একেবারে ধামাকা থাকবে ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
ধামাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম চালাবান মামুন ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা আমেরিকান বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো একটা অস্থির বেডরুম সেট নিয়ে আসছেন ভাই, দুইটা, কি বলেন?
একটা না ভাই, দুইটা দামও, দুইটা, এই যে পাশের একটা, এই একটা, একেবারে রিজনেবল।
রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে তো? আচ্ছা, শুরুতে কি কি আইটেম থাকবে আইটেমগুলো দেখা দিতেন।
সবার আগে থাকবে একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, এবং সারা Bangladesh delivery charge free, সাথে চাদর, বালিশ, বালিশের কাভার একদম ফ্রি, একদম ফ্রি।
একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, delivery free, চাদর, বালিশ, বালিশের কভার একদম ফ্রি। আর তবে শুরুতে লোকেশনটা শেয়ার করে দিতেন,
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভার ব্রিজ নামবেন, নেমে ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের নিয়ে আসবো। আর যেহেতু আমাদের রাস্তার কাজ হচ্ছে, এর জন্য একটু ঘুরে আনতে হবে, আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা ভাই, খাটটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এটা হচ্ছে আমাদের 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ ফুল বক্স করে দিব আপনার ব্লগের থেকে স্ক্রিনশট দিলে
ফুল বক্সে না সেমি বক্সে? ভাই স্ক্রিনশট দিলে কিন্তু ধামাকা অফার থাকবে আজকে।
অবশ্যই থাকবে।
আচ্ছা ভাই, এগুলো কি ভেলভেট?
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, অবশ্যই আছে।
ওয়াও, এটা কাস্টমাইজ অপশন আছে।
ধরেন এটা কোনো ভিউয়ার্সের এটা পছন্দ না, অন্য কালার নিবে, নিতে পারবে।
আচ্ছা, এটা ভাই ফুল বক্সে।
ফুল বক্সে মেহগনি কাঠের বিছানা, মেহগনি কাঠের গুঁড়া।
আচ্ছা, বিছনা হবে কি কাঠের?
আসেন ওয়াটারপ্রুফ একটু খুলে দেখাই, জি ফিনিশিংটা দেখেন ভাই, high quality, high quality, high quality, waterproof.
ওয়ার্ডরোব, ওয়াও অনেক সুন্দর, ফাঙ্গাস পড়বে না তো? high quality, waterproof হবে। Wow অস্থির লাগতেছিল।
এই যে দেখছেন। তারপরে থাকবে একটা ভ্যানিটি, দেখেন ভাই একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্লাস, ওয়াও প্রিমিয়াম কোয়ালিটির, তিনটে ড্রয়ার, দুইটা পাল্লা, ওয়াও মানে আপুদের টুল, বসে সাজুগুজু করতে পারবে, অস্থির লাগতেছিল।
জি তিনটা ডয়ার, দুইটা পাল্লা, এই যে আপুদের ক্লাস টুল, বসে সাজুগুজু করতে পারবে।
এদিকে হবে আলমিরা, ওয়াও কয় পাল্লা, অস্থির ভাই, কাছের ফিনিশিংটা দেখায় অনেক সুন্দর।
আলমিরা, তিন পাল্লা, একেবারে।
এটা কোট হ্যাঙ্গার দিয়ে দিচ্ছেন, আবার লাইটও থাকবে, তিনটা লাইট, ওয়াও তিনটা লাইট ফ্রি।
জি লাইটও থাকবে, তিনটা লাইট ফ্রি, ফ্রি থাকবে। জি তো যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, একেবারে ধামাকা থাকবে ভাই, একেবারে reasonable price, premium কত, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে চাদর, বালিশ, বালিশের কাভার।
আচ্ছা, ধামাকা, premium quality bedroom set
প্রাইসটা ভাই একেবারে রিজনেবল, মাত্র ভাই 1.5 লাখ না, 2 লাখ না, 1 লাখ না, মাত্র 90,000 টাকা।
কত? মাত্র 90।
90। এই যে আসেন আরেকটা, এই যে ভাইরাল,
ওয়াও, এদিকে আরেকটা, এটা তো প্রিমিয়াম কোয়ালিটি,
একেবারে আজকে ভাই এটা একেবারে রিজনেবল প্রাইস দিব, রিজনেবল।
রিজনেবল প্রাইস।
একটা সাইড বক্স,
আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেটটা পাঠিয়ে দিবেন?
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, 2 থেকে 3 হাজার, 5 হাজার যা দেন, বাকিটা আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা, এদিকে কি দেখবে?
একটা সাইড বক্স premium category,
একটা side box, wow অস্থির লাগতেছিল, একটা মিনি ড্রেসিং টেবিল, একটা খাট,
জি, একটা খাট, একটা 4 পাল্লার আলমারি, 4 পাল্লার।
ওয়াও চার পাল্লার, অস্থির,
আর এই যে ভাই স্যামসাং মডেলের ড্রেসিং টেবিল, জি Samsung model, যেটা টাচ করবেন জ্বলবে।
আপুদের ক্রাশ Samsung model.
আজকে লাইট নাই দেখাইতে পারতেছি না। হ্যাঁ, সাথে থাকবে একটা টুল, এই যে টুল,
আচ্ছা টুল, মানে আপুরা বসে সাজুগুজু করতে পারবে।
জি, বসে সাজুগুজু করবে।
ওয়াও চমৎকার।
থাকবে একটা ওয়ার্ডরোব কম্বিনেশন করা ব্ল্যাক, জি, থাকবে হোয়াইট কালার।
একটা ওয়ার্ডরোব, চার ডয়ারের,
আর এই যে ইয়েলো শিট ভাই, এগুলা প্রিমিয়াম প্রিমিয়াম না ভাই, হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন, টেনশন।
হোয়াইট কালার, ওয়াও এগুলো তো ভাঙবে না। আচ্ছা গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ।
রিপ্লেস গ্যারান্টি ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে তো?
ভাই 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবে, ভালো হলে আপনারা নিবেন, নাহলে নেওয়ার প্রয়োজন। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
আচ্ছা অস্থির লাগতেছিল।
একটু খুলে দেখাই, দেখছেন হ্যান্ডেলটা দেখছেন ভাই,
এটা হবে আলমিরা, ওয়াও ভাই হ্যান্ডেলগুলো তো একদম quality full, premium, অস্থির লাগতেছিল।
premium premium দেখছেন জি, আর ফিনিশিং High quality,
এবং ভিতরে লাগতেছে ব্ল্যাক কালার, বাইরে white colour. wow, একের ভিতরে দুই পাচ্ছে, অস্থির।
একের ভিতরে দুই।
এদিকে হবে খাটটা 6 ফিট বাই 7 ফিট, এটা সেমি বক্স না ফুল বক্স হবে?
জি, 6 ফিট বাই 7 ফিট। না, আমাদের ফুল বক্স করে দিব, আপনার ব্লগ থেকে স্ক্রিনশট যারা আমাদের দিবে।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে থাকতেছে ভেলভেটটা।
এটাও ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে 64 জেলায় 68 গ্রামে,
চোষ জি, চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে delivery charge free, home delivery free.
সাথে সব ডেলিভারি ফ্রি, home delivery free. অস্থির ভাই, এই বেডরুম সেট দেখে ফেললাম।
মাত্র ভাই আজকে একেবারে রিজনেবল, মাত্র 95,000 টাকা।
কি বলেন, সত্যি এত কম দামে, তাও ডেলিভারি ফ্রি?
সত্যি ভাই, সত্যি, জি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ভাই কতজন নিতে পারবে?
এটা দিব 2024 সাল পর্যন্ত যারা নিতে চাই দিব, জান অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে তো? একটা দিয়ে পরে বলবেন না এটা তো হবে না, দেবেন?
না না না, দিব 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 দিব।
আচ্ছা ভাই, দেখতে দেখতে দুই দুটো বেডরুম সেট দেখে ফেললাম। একটা হচ্ছে 90,000, একটা 95,000, ডেলিভারি ফ্রি দেখবে সারা বাংলাদেশে, 500 থেকে 1000 থেকে 2000 টাকা।
একটা 95, জি, জাস্ট 2000 টাকা বুকিং দেবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ভাই, দেখতে দেখতে দুইটা আইটেমে দেখে ফেললাম। আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের গিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।